আসসালামু আলাইকুম, বিবিসি লাইভ নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ update আন্তর্জাতিক সংবাদ। ইরান কি পারমাণবিক অস্ত্র বানানো থেকে এক ধাপ দূরে? পারমাণবিক ইস্যুতে ইরান কি আবারও বিশ্বকে চমকে দিতে চলেছে? কারণ জাতিসংঘের পরমাণু সংস্থা আই এর প্রধান রাফায়েল গ্রোসির দাবি, ইরান উল্লেখযোগ্য হারে ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ বজায় রেখেছে। তাহলে কি এই অস্ত্র তৈরির একেবারে খুব নিকটেই রয়েছে তেহরান? যুদ্ধের পরও থেমে নেই ইরান, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ চলছে দ্রুত গতিতেই। দর্শক, জানিয়ে দিব এ বিষয়ে একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এরপর জানিয়ে দিব ভারতের ড্রোন হামলার পরিকল্পনা, পাল্টা ড্রোন পাঠালো বাংলাদেশ। সীমান্তে কি শুরু হচ্ছে ড্রোন যুদ্ধ? ইন্ডিয়া বাংলাদেশ যদি যুদ্ধের মুখোমুখি হয় তাহলে গোটা বিশ্বের মধ্যে সবথেকে ভয়ানক অবস্থা দেখবে এই যুদ্ধে। কারণ বাংলাদেশে রয়েছে কোটি কোটি জনসমুদ্র, আর এই জনসমুদ্রে যদি হামলা হয় তাহলে মৃত্যুর মিছিল দেখবে গোটা বিশ্ব। কারণ এখানে হামলা হলে ভয়ঙ্কর অবস্থা দেখবে গোটা বিশ্ব। এমন অবস্থা আর সারা বিশ্বে কোথাও নজির নেই। তাই এই যুদ্ধ একটি ভয়ানক অবস্থা। দর্শক, এমন সংঘাত যেন না সৃষ্টি হয়, এই সংঘাতকে এড়িয়ে যেভাবেই হোক কূটনীতিক শান্তি আলোচনার বৈঠকের মাধ্যমে একটা সমঝোতা সৃষ্টি হোক, সমঝোতার বৈঠক হোক, এটাই বিশ্ব শান্তিকামী নেতাদের কাছেই আহ্বান। দর্শক, এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব একদিনের ব্যবধানেই প্রতিশোধ নিল রাশিয়া। রাশিয়ার কিনঝালের দাপটে কাঁপছে ইউক্রেন, চোখে মুখে অন্ধকার দেখছে ঘাড়তেড়া জেলেনস্কি। একের পর এক ধ্বংসের মুখ দেখছে, তবুও হাল ছাড়ছে না ইউক্রেন। দর্শক, এই নিয়ে থাকছে আরো একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব নতুন করে আবারও শুরু হলো ইসরায়েল ইরান যুদ্ধ। ইসরায়েলের আগেই প্রথম আঘাত আনলো ইরান। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব আরো একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ওয়ার্ল্ড আপডেট নিউজে।
উত্তেজনায় পারদ ছড়িয়ে দিচ্ছে ভারত। সম্প্রতি বিজেপির পশ্চিমবঙ্গের এক শীর্ষ নেতা বাংলাদেশে কয়েকটি ড্রোন পাঠিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। সেই সাথে কলকাতায় তিনি বাংলাদেশের উপ হাই কমিশনও রাখতে দিতে নারাজ। দিল্লি, কলকাতার শিলিগুড়ি সহ বাংলাদেশ কূটনৈতিক মিশনগুলোর সামনে তাণ্ডব চালাচ্ছে উগ্রপন্থীরা। তারা ভাঙচুরের পাশাপাশি বাংলাদেশের কর্মকর্তাদেরও হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। পরিস্থিতি বেগতিক হওয়ায় কার্যক্রম সীমিত করতে বাধ্য হচ্ছে বাংলাদেশের মিশনগুলো। ভারতের রাষ্ট্রদূতকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে নিন্দা জানানো হয়েছে। তারপরও উস্কানি থেমে নেই। অনবরত ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে অস্থির করার পাইতারা চলছে। এদিকে ভারতের গণমাধ্যম ছড়াচ্ছে আরেক গুজব। ভারতের গণমাধ্যম টিভি নাইন বাংলার খবরে দাবি করা হচ্ছে, বাংলাদেশের সীমান্ত এলাকায় নাকি টহল দিচ্ছে আধুনিক ড্রোন। তারা বলছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সতর্ক দৃষ্টি রাখছে, আকাশে উঠছে নজরদারির চোখ। দুই দেশের মধ্যেই চলছে কূটনৈতিক যোগাযোগ আলোচনা। সীমান্তের গ্রামগুলোতে সাধারণ মানুষ স্বাভাবিক জীবন কাটালেও তারা অনুভব করছে অদৃশ্য এক উত্তেজনার তরঙ্গ, যেন দুই দেশের আকাশের মাঝখানে ভেসে আছে প্রশ্ন, পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশের হাতে থাকা তুরস্কের তৈরি টিভি টু ড্রোন নিয়ে আগে থেকেই জজুর ভয় দেখাচ্ছে ভারত। এই ড্রোন ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকতে পারে, নজর রাখতে পারে বিস্তীর্ণ অঞ্চলের উপরে, আর তাতেই নাকি ভারতের বড় ভয়। যদিও ঢাকা বরাবরই এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার কথা অস্বীকার করে আসছে। বাংলাদেশের দাবি, রুটিন ওয়ার্কের বাইরে তারা কোনো কার্যক্রম চালাচ্ছে না। বাংলাদেশ সবসময় শান্তির কপতড়ালেও ভারতের চোখ উস্কানির বিষ বাক্য। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকেই তারা নানা কুটচাল চালিয়ে যাচ্ছে। কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি নয় ভারত। উল্টো পান থেকে চুন খসলেই করবে দোষারোপ। ভারতীয় উস্কানির সেখানেই শেষ নয়, উল্টো তারা সীমান্ত এলাকায় সেনা জড়ো করে বাংলাদেশের উদ্বেগ বাড়াচ্ছে। আন্তর্জাতিক আইনের তোয়াক্কাও করছে না দিল্লি। বাংলাদেশ বারবার এসব ঘটনার প্রতিবাদ করলেও দিল্লি লাজবাব। পারমাণবিক ইস্যুতেই ইরান কি আবারও বিশ্বকে চমকে দিতে চলেছে? জাতিসংঘের পরমাণু সংস্থা আইএর প্রধান রাফেল গ্রোসির দাবি, ইরান উল্লেখযোগ্য হারে ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ বজায় রেখেছে। তাহলে কি অস্ত্র তৈরির দ্বার প্রান্তে তেহরান? ইরানের আণবিক শক্তি সংস্থার মুখপাত্র জানিয়েছেন, পারমাণবিক অস্ত্র তৈরি করা নাকি অনেক সহজ কাজ, কিন্তু ইরান বলছে তারা বেসামরিক খাতের উন্নয়নের জন্যই ইউরেনিয়াম মজুত করছে। তাহলে হঠাৎ করেই পারমাণবিক ইস্যুতে উত্তেজনা কেন? যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের অভিযোগ, বিশ্ববাসীর চোখ ফাঁকি দিয়ে ইরান তৈরি করছে পারমাণবিক অস্ত্র। যদিও এই অভিযোগের সত্যতা নিয়ে রয়েছে নানান প্রশ্ন। এরই মধ্যে চলতি বছরের জুন মাসে পারমাণবিক ইস্যুকে ঘিরেই ইরানে হামলা চালায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। সেই ঘটনার প্রায় ছয় মাস পর আবারও সক্রিয় হল আইএ। ইরানের অভিযোগ, জাতিসংঘের এই পরমাণু সংস্থাটির আশকারাতেই জুনে তেহরানে তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালানো হয়। এবার আই এর প্রধান রাফেল গ্রোসি জানালেন, ইহুদিবাদীদের সেই হামলার পরও ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ বজায় রেখেছে তেহরান। বাইশ ডিসেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। গ্রোসি আরও বলেন, ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হলেও দেশটির কাছে এখনও রয়েছে অত্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম, আর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জুন মাসের সেই যুদ্ধের কয়েকদিন আগেই তিনি দাবি করেছিলেন, ইরানের কাছে থাকা ইউরেনিয়ামের পরিমাণ দিয়ে একাধিক পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। যদিও তেহরান বারবার জানিয়েছে তাদের পুরো কর্মসূচি কেবল বেসামরিক খাতের উন্নয়নের জন্যই। এদিকে সম্প্রতি পারমাণবিক ইস্যুতে নিজেদের অগ্রগতির কথা জানিয়েছেন ইরানে আণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরোজ কামালভান্দি। তিনি বলেন, পারমাণবিক বোমা তৈরি করা সবচেয়ে সহজ কাজ, এর জন্য জ্বালানি নিয়ন্ত্রণের প্রয়োজন নেই, যা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির চেয়েও সহজ। আমরা পারমাণবিক ক্ষেত্রে শক্তির দ্বারপ্রান্তে পৌঁছেছি। তার এমন দাবিকে ঘিরেই উত্তেজনা ছড়ায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রশাসনে। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও ইরানের বিরুদ্ধে হামলা চালাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শরণাপন্ন হয়েছেন। তবে কবে শুরু হতে পারে নতুন সেই যুদ্ধ, এই বিষয়ে এখনও পরিষ্কার কোনো তথ্য পাওয়া যায়নি। আবারও রাশিয়ার কিনজালের দাপটে কাঁপল ইউক্রেন, সাথে ছিল ছয়শোরও অধিক ড্রোন। এবার সরাসরি লক্ষ্য করা হয় ইউক্রেনের জ্বালানি অবকাঠামোকে। প্রশ্ন উঠছে, রাশিয়া কেন এ ধরনের হামলা চালাচ্ছে? এটি কি কেবল প্রতিশোধমূলক পদক্ষেপ নাকি বড় কোনো সামরিক কৌশলের অংশ? আর এই তাণ্ডব সামলাতে পারবে তো ইউক্রেন? তেইশে ডিসেম্বর ভোর রাতে কিয়েভ সহ একাধিক এলাকায় রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ব্যাপক বর্ষণে কেঁপে ওঠে ইউক্রেন। এই হামলায় কমপক্ষে তিনজন নিহত হয়। এর মাত্র একদিন আগে মস্কোর কেন্দ্রে গাড়ি বোমা বিস্ফোরণে এক রাশিয়ান জেনারেল নিহত হন। অনেক বিশ্লেষক মনে করছেন এই হামলা তারই প্রতিশোধের অংশ হতে পারে। তবে শুধু প্রতিশোধ নয়, এর পেছনে বড় কোনো সামরিক পরিকল্পনাও থাকতে পারে বলে ধারণা জোরালো হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে কিনজাল ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। একই সঙ্গে দাবি করা হয়েছে, দেনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের আন্দ্রিবোকা ও খার্কিভের প্রাইভলোভকা এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার। তবে এই দাবির কতটা বাস্তবসম্মত তা নিয়ে রয়েছে প্রশ্ন। এরও আগে কৃষ্ণ সাগরের গুরুত্বপূর্ণ বন্দর শহর ওডেসায় হামলা চালায় রুশ বাহিনী। এতে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি হয়। বন্দর এলাকায় আগুন লাগে, হাজার হাজার মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়ে। বাইশ ডিসেম্বর গভীর রাতের এই হামলায় জাহাজ ও একাধিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। আঞ্চলিক গভর্নর ওলে কিপার জানান, চব্বিশ ঘন্টার মধ্যে এটি ওডেসা অঞ্চলে দ্বিতীয় হামলা। হামলার পর জরুরি সেবা সংস্থাগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী মাত্র একদিনে ইউক্রেনের একশো বিয়াল্লিশটি অঞ্চলে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। বিশেষ করে খার্কিভ অঞ্চলে হামলার মাত্রা আরও বেড়েছে। তবে যুদ্ধ একপক্ষীয় নয়, ইউক্রেনও পাল্টা জবাব দিচ্ছে। রাশিয়ার দিকে ছিয়াত্তরটি আত্মঘাতী ড্রোন নিক্ষেপ করেছে ইউক্রেনীয় সামরিক বাহিনী। ফলে যুদ্ধ এখন আরও বিস্তৃত ও জটিল রূপ নিচ্ছে এবং সামনে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে বাড়ছে বৈশ্বিক উদ্বেগ। মধ্যপ্রাচ্যের রাজনীতির ক্ষীণ সুতোগুলো যখন উত্তেজনায় টানটান, ঠিক সেই মুহূর্তে এক গোপন বৈঠক নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। ইরানের ক্রমবর্ধমান শক্তি এখন তেল আবিবকে কাঁপিয়ে দিচ্ছে। নিজের রাজনৈতিক ভবিষ্যৎ, ক্ষমতার গদি এবং আন্তর্জাতিক অবস্থান টিকিয়ে রাখতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবার সরাসরি আমেরিকার দুয়ারে ধর্ণা দিচ্ছেন। এনবিসি নিউজের বিস্ফোরক তথ্য অনুযায়ী ফ্লোরিডার বিলাসবহুল মার আ লাগো রিসোর্টে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ইরানে নতুন হামলার ব্লুপ্রিন্ট নিয়ে আলোচনা করেছেন তিনি। এই বৈঠকের আড়ালে লুকিয়ে আছে নতুন যুদ্ধের পরিকল্পনা। এর মধ্যে এবং মধ্যপ্রাচ্যকে আবারও আগুনে ফেলে দেওয়ার সম্ভাবনা, কারণ ইসরায়েলও বুঝে গেছে একা ইরানের মতো সামরিক শক্তির মোকাবেলা করা তাদের পক্ষে প্রায় অসম্ভব। ইরানের উন্নত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন সক্ষমতার সামনে ইসরায়েলের গর্বের প্রতীক আয়রন ডোমও এখন অপ্রতুল বলে তারা মনে করছে। এই কারণেই তারা আমেরিকাকে সরাসরি যুদ্ধে টানতে চাইছে, কিন্তু এর পেছনে আছে বড় রাজনৈতিক হিসাব। ইসরায়েলের লক্ষ্য আমেরিকাকে সামনে রেখে যুদ্ধ চালানো, নিজেদের ক্ষয়ক্ষতি কমিয়ে রেখে ইরানের সামরিক সক্ষমতা ভাঙা। কিন্তু তারা ভুলে যাচ্ছে ইরান এখন আর আগের ইরান নয়। পাহাড়ের গভীরে তৈরি গোপন মিসাইল ঘাঁটি, হাইপারসনিক অস্ত্র এবং ছড়িয়ে থাকা উৎপাদন কারখানার কারণে ইরানকে থামানো এখন অত্যন্ত কঠিন। এমনই বাস্তবতায় নেতানিয়াহুর এই কৌশল অনেকের কাছে মরিয়া রাজনৈতিক জুয়া বলেই মনে হচ্ছে। একই সঙ্গে ইরানের মিত্র বাহিনী হিজবুল্লাহ, হুতি এবং হামাসকেও ইসরায়েল বড় হুমকি হিসেবে দেখছে, কারণ যুদ্ধ ছড়ালে এই শক্তিগুলো মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন ঘাঁটির বিরুদ্ধে হামলা চালাতে পারে। এখন প্রশ্ন, ট্রাম্প কি নেতানিয়াহুর এই ফাঁদে পা দেবেন? যুদ্ধ মানেই তেলের দাম বাড়া, বৈশ্বিক অর্থনীতি কাঁপা এবং আমেরিকান সেনাদের ঝুঁকি বেড়ে যাওয়া। তাই সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। অন্যদিকে ইরানও স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, যদি এক ধাপ ভুল হয় জবাব হবে ভয়ঙ্কর। ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিও রেহাই পাবে না। ফলে পরিস্থিতি এখন চরম উত্তেজনাপূর্ণ। নেতানিয়াহুকে সত্যি নিজের রাজনৈতিক বাঁচানোর জন্য বিশ্বকে আরেকটি বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন, নাকি এটি কেবল চাপ সৃষ্টির কৌশল? এই প্রশ্নের উত্তর জানতে এখন পুরো বিশ্ব অপেক্ষা করছে।